আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো ভিউয়ার্স, প্রথম ধাপের ভিডিও গ্রিজেল, দ্বিতীয় ধাপের ভিডিও রেড চেকার, আর তৃতীয় ধাপের ভিডিও এখন করব। এটা হলো আপনার মিলি, যে কয়টা মিলি আছে আমি দেখাই দেব ইনশাল্লাহ। আপনারা সিলেক্ট করবেন, ওইখান থেকে আপনাদেরকে পাঠাই দেবো ইনশাল্লাহ। তো দেরি না করে দেখা যাক মিলিয়ে কবুতরগুলা। তো এটা হলো প্রথম মিলি নর। এই নরটা পাঁচটা রেস করা, বিআরপিএল থেকে পাঁচটা রেস করা নর। অনেক ভালো একটা কবুতর, যেহেতু মাঝে পেটে গেলে নাই নাই লাইনটা বলতে পারতেছি না। এটা পাকের সেট আপ, অনেক হার্ড, যারা নিবেন সে বুঝতে পারবেন যে কীরকম হার্ড এটার পাখনা। ব্যালেন্সটাও দেখাই, আগে চিপ রিং ই দেখাই। Seven double four six five seven, তেইশের নর, পাঁচটা রেস করা, চিপ রিং সাথে আছে। ব্যালেন্সটাও দেখাই আমি। এটা হলো ব্যালেন্স ভাই, একদম তীরের রকম ব্যালেন্সটা, একদম তীরের রকম নটটার। নটটা যদি কেউ নেন সিঙ্গেলে সাড়ে তিন হাজার টাকা পড়বে, সাড়ে তিন হাজার টাকা পড়বে এই নটটা সিঙ্গেলে। আমি দেখাই। তো ভিউয়ার্স, নটটার সাথে এই মাদিটা আপনারা পেয়ার করতে পারেন। মাদিটাও মার্শাল অনেক বড় সড়ো, দেখতে অনেক সুন্দর। এই হলো চোখটা মাদিটার, নরের রকমই চোখ, সেম চোখ। আমি মিলাই দিলাম, বাদ বাকিটা আপনারা যদি অন্যভাবে নিতে চান নিতে পারবেন। এই হলো পাকের সেট আপ। মাদিটার একটু টেক নাই, ব্যালেন্সটা দেখাই। এই হলো মাদিটার ব্যালেন্স, আমি ছেড়ে দেখাই। যদি কেউ সিঙ্গেল মাদিটা নেন তাহলে মাদিটা পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা মাদিটা পড়বে। তো এই হলো পেয়ারটা মিলাই দিলাম। যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চান তারপর নিতে পারবেন। এটা হলো প্রথম পেয়ার, এটা হলো মাদি, আর এটা হলো নর। নরটা পাঁচটা রেস করা।
এবার দ্বিতীয় জোড়া দেখাবো ইনশাল্লাহ। তো এই হলো দ্বিতীয় জোড়াটা, দ্বিতীয় জোড়া নর এটা। এই জোড়া দুইটাই ক্লাবের, এটার মাদিটা রেস করা। এই চোখটা ব্যালেন্সটা, এই যে টেকটা দেখায় দিন, one two three six five zero. এটা হলো নরের টেক নাম্বার, উনিশের কবুতর। ব্যালেন্সটা দেখাই, এ হলো নরের ব্যালেন্সটা। এটা হলো দ্বিতীয় জোড়ার নর, দ্বিতীয় জোড়ার নর। কবুতর দুইটাই জোড়া ডিম বাচ্চা করা। মাদিটা আমার এখানে দুইটা ডিম পারছে। দেখেন চোখটাকে একদম টকটকা লাল। এটা রেস করা মাদি। হলো পাকের সেট আপ। রিং নাম্বার বলে দিচ্ছি, বিআরপিএল এর তেইশের মাদিটা তেহাত্তর পঁচাশি zero four, seven three eight five zero four, তেইশের মাদি। ব্যালেন্সটাও দেখাই, এ হলো মাদিটার ব্যালেন্স। রেস করা, এই যে চিপ রিং সাথে আছে, ছেড়ে দেখাই মাদিটা। এই জোড়া যদি কেউ নেন একদম চার হাজার টাকা পড়বে, মাদিটা রেস করা। তো এই পেয়ারটা যদি কেউ নেন একদম চার হাজার টাকা। এটা হলো দ্বিতীয় নাম্বার জোড়া, মিলি দ্বিতীয় নাম্বার জোড়া। এটা হলো তৃতীয় নাম্বার জোড়ার নর, বিগ সাইজের একটা নর।
ছেড়ে দেখাই। তো এই পেয়ারটা যদি কেউ নেন, এটা হলো মাদি, ওই নরের মাদি এটা। যদি এই পেয়ারটা যদি কেউ নেন তাহলে দাম পড়বে তিন হাজার টাকা। হলো পাখের সেট আপ, ছেড়ে দেখাচ্ছি মাদিটা নরের সাথে। এটা তৃতীয় নম্বর জোড়া, মিলে তৃতীয় নম্বর জোড়া। এটা দাম হলো তিন হাজার টাকা। এটা হলো মাদি আর এটা হলো নর। এই হলো পেয়ারটা, ডিম বাচ্চা রানিং, যদি কেউ নেন তিন হাজার টাকা পড়বে, মাত্র তিন হাজার টাকা। এটা জোড়া না, এটা নর সিঙ্গেল, মাদি সিঙ্গেল। যদি এইভাবে যদি কেউ নেন তাহলে দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। এটা হলো নর, এটা নর আর এটা হলো মাদি। মাদিটা ডিম বাচ্চা করছে, একটু ময়লা হয়ে গেছে, হয়তো নিচে ডিম বাচ্চা করছে। আমি ছেড়ে দেখাই। এই হলো নরটা, খুবই সুন্দর নরটা। আর এই হলো মাদিটা। তো এটা হলো শেষ জোড়া। তো এই জোড়াটা যদি কেউ নেন একদম পঁচিশশো টাকা পড়বে। এই সামনেটা নর মিলিপাইট, এটা নর আর এটা হলো মাদি। যদি এইভাবে যদি কেউ নেন পেয়ারটা জোড়া দিয়ে নিতে হবে, জোড়া না। তো মাত্র পঁচিশশো টাকা। এই দুইটা মিলিয়ে মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন Molla Pigeon Loft থেকে। তো আলহামদুলিল্লাহ তৃতীয় পর্বের মিলি দেখানো এখানে শেষ, চার জোড়া দেখালাম। তো যাদের পছন্দ হয় তারা নেবেন, দামগুলা কমের মধ্যে আছে, কবুতরগুলা সবগুলাই ভালো কবুতর। তো এটা তৃতীয় পর্বের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।